নমস্কার বন্ধুরা, আজকে আমরা খুবই সুন্দর একটা রেসিপি বানাবো, তো যেটা হচ্ছে সবারই খুব প্রিয়, বাচ্চা থেকে বড়। তো সেটা আজকে আমরা বানাবো। তো দেখুন সিঙ্গাড়া কীভাবে বানাতে হয়, তো আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো এর জন্য প্রথমে আমরা তেল নিয়ে সরি ময়দা নিয়ে তার মধ্যে আমরা ময়ন দিব। তো ময়ন দিয়ে খুব সুন্দর করে মাখাতে হবে। তো মাখানো হয়ে গেলে তারপরে আমরা জল দেব। পাঁচশো গ্রাম ময়দার জন্য লাগবে। তো ময়দাটা খুব সুন্দর করে মাখাতে হবে। এখন জল দিয়ে দেবো আমরা। তো জল দেওয়ার পরে যেভাবে রুটি করার জন্য আটার ডো করা হয় ঠিক সেরকমভাবে ডো বানাতে হবে। সেটা আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। সেরকমভাবে লম্বা করে আমরা বেলে নেব। লম্বা করলে লম্বা করে বেললে কী হবে না, কাট লাগালে তখন সিঙ্গাড়াটা বানাতে সুবিধা হবে। আমি যেহেতু অনেক দিন তো এইভাবে খুব সুন্দর বেলে নেওয়ার পরে কাট লাগাতে হয় মাঝে। তো যেটা বলছিলাম যে আমি কিছুদিন এই দোকানে কাজ করেছিলাম, তাই আমার এই এগুলোর অভিজ্ঞতা আছে। তো এইভাবে বানিয়ে দেখবেন আপনারা, আপনারাও খুব সুন্দর করে বানাতে পারবেন। তো এরকমভাবে আপনারা একটু লম্বা করে বেলে নেবেন। তো সবগুলো এইভাবে আমরা বেলে নিয়ে কাট লাগিয়ে দিচ্ছি। তো এবারে আলুর পুর। তো আলুর পুরটা আমরা বিশেষ কারণবশত দেখাতে পারিনি, তার কারণ তখন আমরা আমাদের তো আমরা অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো কিভাবে আলুর পুর, সিঙ্গাড়ার জন্য আলুর পুর বানানো হয়। তো আপনারা সেরকমভাবে বানাবেন। সেভাবে আলুর পুরটা আপনারা বানিয়ে নেবেন। তো এইভাবে আলুর পুরটা বানিয়ে নেবেন। তো দিয়ে দেখুন কত সহজে আমরা এটা আমাদের মুড়া হয়ে যাচ্ছে। আপনারা যারা জানেন না তাদের হয়তো একটু কষ্ট মনে হবে, কিন্তু এটা খুবই সহজ। যেভাবে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে আপনারা বানাবেন। আর একটা আমরা দেখাচ্ছি দেখুন।
এইরকমভাবে মুড়ে নেবেন প্রথমে, তারপর জল লাগাবেন। জল লাগালে তাহলে চিটবে ভালো এবং তেলে ছাড়ার পরে খুলে যাবে না। একটু চেপে দেবেন এরকম, দিয়ে এর উপরে ভিতরে আলুর পুর দিয়ে দেবেন, তারপরে আবার জল লাগিয়ে দেবেন, দিয়ে এরকমভাবে চেপে দেবেন। আরেকটা দেখাচ্ছি দেখুন, এরকমভাবে মুড়ে নিয়ে তারপরে সাইডে জল লাগাবেন, দিয়ে আবার তারপর একটা চাপিয়ে দেবেন, দিয়ে আলুর পুর দিয়ে আবার উপরে জল লাগিয়ে বন্ধ করে দেবেন। তো যারা বুঝতে পারছেন না, পারেননি, তারা আমায় কমেন্টে জানাবেন, আমি আরে আরও বানিয়ে দেখাবো। তো এইভাবে আমরা সমস্ত এগুলো মুড়ে নিয়েছি। তারপরে তিনটা ব্যাচে আমরা সিঙ্গাড়াগুলো ভেজে নেব। ডুবন্ত তেলে ভাজতে হবে। তো একদম তেলটা গরম করা যাবে না, শুধুমাত্র হালকা গরম হবে, তারপরে সিঙ্গাড়াগুলো ছাড়তে হবে। বেশি গরম করে ছেড়ে দিলে তাহলে কী হবে, সিঙ্গাড়ার গায়ে ফোসকা ফোসকা হয়ে যাবে, ফুড়ি ফুড়ি হয়ে যাবে, তখন দেখতে অতটা ভালো লাগবে না। তো এই জন্য হালকা গরম করে ছাড়তে হবে। এটা একটা টিপস সিঙ্গাড়া ভাজার। তো এইভাবে একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় ব্যাচে ভেজে নেব। তো পাঁচশো গ্রাম ময়দার জন্য চল্লিশ থেকে পঞ্চাশটা সিঙ্গাড়া বানানো হয়ে যায়। যেভাবে দোকানের সাইজ হয় সেই সাইজে চল্লিশ থেকে পঞ্চাশটা সিঙ্গাড়া ইজিলি হয়ে যাবে। তো এরপরে আমরা আরেক আরেকবার দিয়ে দেবো, তাহলেই শেষ হয়ে যাবে ভাজা। আরেকবার দিয়ে দিচ্ছি আমরা। তো এরকমভাবে আপনারা ভাজবেন। এটা খুবই একটা জনপ্রিয় খাবার। বিকালে নাস্তা বলুন, সকালে বলুন, যখন খুশি আপনারা খেতে পারবেন বানিয়ে বাড়িতে। কারণ নিজে বানাতে না পারলে দোকানে কিনে খেলে অতটা খুব বেশি আমরা খেতে পারবো না। নিজে বানিয়ে খেলে তার একটা আলাদা স্বাদ আছে, আলাদা মজা আছে।
তো এর জন্য দোকানে একটা চাটনি দেয়। তো আমাদের যেহেতু সময় নেই হাতে, আমরা চাটনিটা বানাইনি। তো আপনারা যদি কমেন্ট করে জানান যে কিভাবে সিঙ্গাড়ার চাটনি বানাতে হয় সেটা দেখাতে হবে, তাহলে আমি একদিন বানাবো সিঙ্গাড়ার চাটনি এবং সিঙ্গাড়া। তো আমাদের দিনের বেলায় যেহেতু সময় ছিল না, তাই আমি দিনের বেলায় ভিডিও করতে পারিনি। এটা রাতের বেলায় ভিডিওটা বানানো হয়েছে, ওই জন্যে খুব একটা পরিষ্কার আসছে না। তো এইভাবে আমরা সমস্ত সিঙ্গাড়াগুলোকে বানিয়ে নিয়েছি। তা আপনারা বন্ধুরা এইভাবে বাড়িতে বানাবেন এবং বানিয়ে আমাকে জানাবেন কীরকম হয়েছে খেতে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পুরো দোকানের মতোই। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ভিডিওটা দেখার জন্য।